প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। কেমন আছেন আপনারা? তো দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতেছেন আমার স্বাস্থ্য বিষয়ক চ্যানেল ডক্টর রফিকুল ইসলাম। তো প্রাকৃতিকভাবে সুস্থ থাকুন, সেই প্রাকৃতিকভাবে সুস্থতার জন্য আজকে নতুন একটি ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কোষ খালি করুন, সুস্থ থাকুন। তো প্রশ্ন হচ্ছে কোষ কি? কোষ হচ্ছে মানবদেহের একক। অ্যাজ এ হিউম্যান বিইং, একজন অ্যাজ অ্যাডাল্ট পিপল, আমাদের মানবদেহে প্রায় হান্ড্রেড ট্রিলিয়ন সেল কোষ আছে, মানে প্রায় চোদ্দ লক্ষ কোটি সেলের সমন্বয়ে মানবদেহে গঠিত। তো বলা হয়েছে বলা হচ্ছে একটি ফাদার সেল এবং একটা মাদার সেল মিলে একত্রে কি হয়, একটা জাইগোট হয়। তখন একটি সেল থেকে দুইটি, দুইটি থেকে চারটি, চারটি থেকে আটটি, আটটি থেকে ষোলোটি, ষোলোটি থেকে বত্রিশটি, বত্রিশ থেকে চৌষট্টি। তো এরকম হতে হতে অনেকগুলো সেল মিলে কি হয়, একটা টিস্যু হয়। তো টিস্যু হচ্ছে যে এই দেখবেন আমাদের মাংসে বিভিন্ন যে পরলে পরলে যে ভাঁজ আছে সেগুলো হচ্ছে অনেকগুলা টিস্যু মিলে হচ্ছে, অনেকগুলো সেল মিলে হচ্ছে একটা টিস্যু, অনেকগুলো টিস্যু মিলে হয় একটা অর্গান। যেমন আমাদের লাংস একটা অর্গান, হার্ট একটা অর্গান, লিভার একটা অর্গান, স্টোমাক একটা অর্গান, এরকম যে আবার অনেকগুলো অর্গান মিলে হয় একটা সিস্টেম। যেমন digestive system, respiratory system, cardiovascular system, renal system, আর অনেকগুলো সিস্টেম মিলে হয় আমাদের মানবদেহ। তাহলে দেখেন যে অ্যাকচুয়ালি আমাদের যে পুরা যে দেহ, এই দেহের যে ইউনিট বা একক হচ্ছে সেল। বলছে cells are healthy, body is healthy, cells are unhealthy, body is unhealthy, cells are dead, body is dead. তাহলে দেখেন যে আমরা যে বেঁচে আছি, কারণ আমাদের সেল কোষগুলো বেঁচে আছে। এখন প্রশ্ন, এই সেলের খাদ্য কি? এই সেলের খাদ্য হচ্ছে প্রপার নিউট্রিশন এবং অক্সিজেন। তাহলে এখন প্রশ্ন যে সেলের কোষ, সেল মানে কোষ, কোষের জায়গা খালি করুন, আজীবন সুস্থ থাকুন, সেটা কি? দেখেন যে যেহেতু অনেকগুলা সেলের একত্রিত হয়ে, যেহেতু মনে করেন যে এই একটা টিস্যু, অনেকগুলো টিস্যু মিলে যেহেতু অর্গান হচ্ছে, তাহলে আপনার লিভারের সমস্যা মানে লিভারের সেলের সমস্যা, কিডনির সমস্যা মানে কিডনি সেলের সমস্যা, পাকস্থলীর সমস্যা মানে পাকস্থলীর সেলের সমস্যা, ব্রেনের সমস্যা মানে ব্রেনের সেলের সমস্যা, তারপর হচ্ছে হার্টের সমস্যা মানে হার্টের সেলের সমস্যা, তাই না? এরকম দেহের প্রত্যেকটা অর্গান আপনারা যেই দিকে যাবেন ওই, এবং হচ্ছে যে ডায়াবেটিস হয় প্যানক্রিয়াস, প্যানক্রিয়াস ইনসুলিন তৈরি করে, তাহলে প্যানক্রিয়াস সমস্যা মানে প্যানক্রিয়াসের সেলের সমস্যা। তাহলে এই সেলগুলা আসলে ক্ষতিগ্রস্ত হয় কিভাবে? এটা হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস এবং লাইফস্টাইল, সিম্পল। তাহলে খাদ্যাভ্যাস কি? আমরা আসলে যে এই যেই খাবারগুলো খাচ্ছি, তো দেখা যাচ্ছে সেখানে যে এই আমি যদি সবজি খাই, ফল খাই, যাই খাই, দেখেন আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে কিন্তু মানুষ ফরমালিন চিনত না, চিনত আদৌ চিনত না। তো এখানে প্রচুর পরিমাণে কেমিক্যাল কি করা হয়, স্প্রে করা হয়। তাহলে এই কেমিক্যালগুলো আমরা যে খাবার খাই, খাদ্যের মাধ্যমে সবজি ফল আমাদের দেহের ভিতরে যাচ্ছে, তাই না? এটা যাচ্ছে। আমরা যে সফট ড্রিঙ্ক গ্রহণ করি তার মাধ্যমে যাচ্ছে। এরকম বিভিন্ন যে খাবার, খাবারের মাধ্যমে কি হচ্ছে, বিভিন্ন প্রকারের যে কেমিক্যাল এবং হচ্ছে যে আপনার হচ্ছে যে এই অনেক জীবাণু কিন্তু আমাদের দেহের ভিতরে যাচ্ছে। তারপর হচ্ছে আমরা যে বাতাস গ্রহণ করি, সেই বাতাসে প্রায় বারো হাজার প্রকারের বিভিন্ন প্রকার হচ্ছে যে আপনার যে এই জীবাণু এবং বিভিন্ন প্রকার যে কেমিক্যাল, ধাতব, এগুলো কিন্তু বাতাসে ভাসতেছে, ঠিক আছে? এবং পানিতে কিন্তু প্রচুর পরিমাণে দূষণ, এই খাদ্য পানি বাতাসে যে দূষণ, এই দূষণগুলা কি হচ্ছে যে আমাদের খাবারের মাধ্যমে ব্লাড সার্কুলেশনের মাধ্যমে কোথায় চলে যাচ্ছে, সেলে চলে যাচ্ছে। তাহলে সেল কি হয়ে যাচ্ছে, ব্লক হয়ে যাচ্ছে। তাহলে সেল যখন ব্লক হয়ে যাচ্ছে, তো আমাদের যে অ্যাকচুয়ালি যে ডায়াবেটিস হয়, মেন হচ্ছে যে গ্লুকোজ যেটা আছে, সেই গ্লুকোজ যে সেলের ভিতরে ঢুকবে, সেলের জায়গায় তো হচ্ছে যে কি ব্লক হয়ে আছে। তাহলে কি করতে হবে আমাদের সুস্থতার জন্য? সেল এর সেলের বা কোষ যে আছে, কোষের ভিতরে যে টক্সিনগুলো জমা আছে, সেই টক্সিনগুলোকে কি করতে হবে, বের করতে হবে। তাহলে কি হবে, আমাদের যে যে অঙ্গে আক্রান্ত হোক সে অঙ্গটা ইনশাল্লাহ স্থায়ীভাবে সুস্থতা চলে আসবে। তো এখন আমি চলে আসি যে বাই ন্যাচারালি যদি আপনারা হচ্ছে সেলের কোষ যদি খালি করতে চান, তাহলে কি করতে হবে, আপনাদের হচ্ছে যে খাদ্যাভ্যাস, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে। যত প্রকার যে আমাদের যে বাই ন্যাচারাল খাবারগুলো খেতে হবে। তারপর এই যেমন আমরা যে লেবু আছে, একটু কুসুম গরম পানির সাথে লেবু, সেটা খেতে পারি। তারপর হচ্ছে আমাদের একটু সকালে এক ঘন্টা পর্যন্ত কি করতে হবে, জগিং জগিং করতে হবে অথবা এক্সারসাইজ করতে হবে, অথবা আধা ঘন্টা পর্যন্ত আপনাকে একটু জোরে জোরে হাঁটতে হবে, যাতে আপনার ঘাম ঝরে। আপনি যখন দৌড়ান, দৌড়ালে কি হবে, আপনার হচ্ছে সোয়েটিং হবে। সোয়েটিং এর মাধ্যমে আপনার হচ্ছে সেলের ভিতরে যে টক্সিন, এটা ঘাম আকারে কিন্তু কিছু বের হবে, ঠিক আছে। এরপর আমাদের যে লিমফেটিক সিস্টেম, সেই লিমফেটিক সিস্টেমও কিন্তু দেখা যাচ্ছে যে ইমপ্রুভ হবে, আমাদের নার্ভাস সিস্টেম সেটা কিন্তু ইমপ্রুভ হবে। তাহলে আমাদের কি করতে হবে যে এবং যে খাবারটা খাবো, আমরা যে প্রচুর পরিমাণে ফাস্টফুড জাঙ্ক ফুড খাই, তো এখানে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে যে টক্সিন এবং প্রচুর পরিমাণে ফ্যাট, এগুলো কি হয় আমাদের যে দেহের মধ্যে জমা হয়। তো এগুলো কিন্তু আমাদের অসুখের অন্যতম কারণ। যেমন লিভারের মধ্যে যে ফ্যাটি লিভার যে হয়, আসলে ফ্যাটি লিভার কি, প্রচুর পরিমাণ চর্বি জমা থাকে, তাই না? এখন হলো যে বর্তমান যে বিলাসিতা, সেটা হচ্ছে যে ফাস্টফুড জাঙ্ক ফুড ছাড়া মানুষ কিছুই বোঝে না। যাই হোক, বাই ন্যাচারাল ভাবে আমরা হচ্ছে খাদ্যাভ্যাস, লাইফ স্টাইল, আমরা যত সময় ঘুমাবো, early in the bed and early in the rise is the way to be healthy, wealthy and wise. তাহলে আমরা হচ্ছে যে সকালে ঘুম, একদম ভোরে ঘুম থেকে উঠবো, চেষ্টা করবো ফজর নামাজ পড়ার জন্য, এবং তখন হাঁটবো। আর রাতের যে ঘুমটা আমরা দশটা এগারোটার ভিতরে ঘুমিয়ে যাব। যদি একটা সাত আট ঘন্টা ঘুম আপনার সুস্থতার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, কারণ ওই সময় কিন্তু গুড হরমোনগুলো রাতে রিলিজ হয়, যেটা হচ্ছে আমাদের পুরা যে অঙ্গের যে রিপেয়ার এবং সার্ভিসিং এর কাজ করে। এই হচ্ছে ন্যাচারাল সিস্টেম। আর আমি যেহেতু একজন ফুড অ্যান্ড নিউট্রিশনের একজন ইন্টারন্যাশনাল ট্রেনার হিসাবে যে আমি বলবো যে কোষের যে জায়গাগুলো অতি দ্রুত খালি করে পুরা পৃথিবীতে সবচেয়ে বেস্ট প্রাকৃতিক ঔষধ খাদ্য কি আছে, এই যে আমি বলবো যে এই আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাকৃতিক ঔষধি খাদ্য। এটার নাম হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম। জ্ঞান মানে বার্নিশ, ডার্মা হচ্ছে স্কিন, লুসিডাম হচ্ছে শাইনি, অর্থাৎ আপনার স্কিনকে বার্নিশ বা পলিশ করে তার উজ্জ্বলতা বৃদ্ধি করা। এটা হচ্ছে পাঁচ হাজার বছর আগের হিস্ট্রি আছে। চীনের রাজা এবং হচ্ছে সম্রাট, তাদের হচ্ছে যে কিছু শক্তিশালী সোলজার, দুই তিনশো সোলজার, দেখা যায় যে পাহাড়গুলো পনেরো বিশ হাজার ফিট উপরে, সেইখানে তারা দেখা যায় যে প্রায় দুই তিনশো কিলোমিটার পাহাড় খোঁজ করে তাহলে কিছু এক্সট্রা অর্ডিনারি মাশরুম, যে মাশরুমগুলো brain shape, heart shape, liver shape, কেমসম কেন, রুই কেন, এরকম কিছু এক্সট্রা অর্ডিনারি মাশরুম তারা কি করতো, রাজদরবারকে রাজাকে দেওয়া হতো। এই জন্য চীনে এটাকে বলা হয় কিংস ফুড, চীনে এটাকে বলে লিংজি। লিংজি মানে মৃত্যুঞ্জয়ী। তারা বিশ্বাস করতো এই গ্যানোডার্মাটা খেলে কি হবে, যে তাদের রাজা আজীবন বেঁচে থাকবে। জাপান এটাকে বলা হয় ঋষি, মানে আধ্যাত্মিক। কোরিয়াতে এটাকে বলা হয় ইয়াংজি, মানে তারুণ্য। কেউ যদি আজীবন তারুণ্য ধরে রাখতে চায় তাহলে এই গ্যানোডার্মাটা খাওয়ার জন্য বলা হয়েছে। রোমানরা এটাকে এটাকে বলা হচ্ছে এম্পায়ার ফুড, মানে সম্রাটের খাবার। আর গ্রিকরা এটাকে বলে গডস ফুড, যে এটার মান এত ঊর্ধ্বে সাধারণ মানুষ খাবার কোনো যোগ্য না। তাহলে দেখেন ধাতু ডক্টর নিউ সুজিন, তিনি হচ্ছে একজন চাইনিজ মালাই, তিনি দীর্ঘ দশ বছর পর্যন্ত আমাদের যে মানব দেহ এবং হচ্ছে গ্যানোডার্মা এটা পরীক্ষা করেছেন। এটা আমাদের মলিকুলার লেভেলে পরীক্ষা করে দেখেছেন যে এই গ্যানোডার্মার মধ্যে প্রায় চারশো পঞ্চাশ প্রকারের নিউট্রিক্যাল প্রপার্টিস আছে। দেখেন ফোর হান্ড্রেড ফিফটি, যার মধ্যে একদম ইম্পর্টেন্ট যে উপাদানগুলো সেটা হচ্ছে পলিস্যাকারাইড, অ্যাডেনোসিন, organic germanium, ganodermic acid, triterpenes, বিভিন্ন প্রকার ভিটামিন, মিনারেল, সোয়ান। তো মেন হচ্ছে যে এখানকার যে উপাদানটা, একটা উপাদান সেটা পলিস্যাকারাইড, এখানে আছে বিটা ডি গ্লুকান, যেটা কি হয় আমাদের ইমিউনিটি বা ডিফেন্স বাড়ায়। এরপর হচ্ছে যে এই পলিস্যাকারাইড হচ্ছে অ্যান্টি ক্যান্সার, অ্যান্টিভাইরাল, অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে কাজ করে, অ্যান্টি প্যারাসাইটিক প্রপার্টিস কিন্তু এখানে প্রচুর পরিমাণে আছে। তারপর হচ্ছে যে এই এটা পুরা পৃথিবীর এখন সায়েন্টিস্ট এখন একটাই রেভলিউশন বাই ন্যাচারাল ভাবে মানুষ কিভাবে সুস্থ থাকবে সেটা পুরা পৃথিবীতে যত হার্বস আছে, যেমন মিস্টার সন্নেং হার্বাল ক্লাসিকে চীনে মিস্টার সেন, তিনি হচ্ছে পুরা পৃথিবীর হার্বস নিয়ে তিনি পরীক্ষা করেছেন। ওইখানকার যে ফার্মাকোপিয়াতে number one herbs in the world সেটা হচ্ছে এই যে এই হচ্ছে গ্যানোডার্মা লুসিডাম রেড মাশরুম। তো এই রেড মাশরুমটা এখানকার একটা উপাদানের নাম আছে এডেনোসিন। এই এডেনোসিন এটা সায়েন্টিফিকলি প্রুফ, এটা সরাসরি হচ্ছে আপনাদের যে রক্তের যে কোলেস্টেরল বা লিপিড এটাকে কি করে যে গলায় বের করে দেয়। কারণ হার্টে ব্লক হোক, ফ্যাটি লিভার হোক, অথবা যে কোনো জায়গায় যে কোনো প্রকার হচ্ছে যে কোলেস্টেরল জমা আছে, যেমন এলডিএল ব্যাড কোলেস্টেরল এবং হচ্ছে ট্রাইগ্লিসারাইড, এগুলো কি করে ফ্রি করে দেয়, ঠিক আছে। এখানে আছে গ্যানোডার্মিক অ্যাসিড, আমাদের যে টোটাল ডাইজেস্টিভ জিআইটি ট্র্যাক্ট এটাকে পরিপূর্ণভাবে ওকে করে। এবং হচ্ছে যে এই যে পলিস্যাকারাইড এটা এটা হচ্ছে আমাদের দেখে যে হান্ড্রেড ট্রিলিয়ন সেল আছে, হান্ড্রেড ট্রিলিয়ন সেল, এই সেলের যত টক্সিনগুলো আছে সব ডিটক্সিফাই করে। এবং সেলের যে খাদ্য, আমাদের যেহেতু কোষের খাদ্য প্রপার নিউট্রিশন এবং অক্সিজেন, তাহলে এখানে চারশো পঞ্চাশ প্রকার নিউট্রিশন আছে। তাহলে আমাদের সেল শক্তিশালী এবং তরতাজা করার জন্য সমস্ত নিউট্রিশন এই গ্যানোডার্মাতে আছে এক। এবং হচ্ছে যে আমাদের যে পুরা হান্ড্রেড ট্রিলিয়ন সেল, সে যে অর্গানই থাক, সেই অর্গান থেকে টক্সিনগুলো ডিটক্সিফাই করে বের করে দিচ্ছে হচ্ছে এই গ্যানোডার্মা লুসিডাম। তো ডাক্তার ডক্টর লিম সবজিন যখন এই গ্যানোডার্মা আবিষ্কার করে পুরা পৃথিবীতে প্রকাশ করলেন যে বাই ন্যাচারাল ভাবে কিভাবে আমাদের যে পুরা সেলের যে টক্সিন ডিটক্সিফাই হতে পারে, এই জন্য তাকে brand scientist in the world, man of the millennium, Switzerland সহ ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রি থেকে তাকে কিন্তু অ্যাড করা হয়েছে। কেন? তার যে হেলথ রেভলিউশন বাই ন্যাচারাল ভাবে আমরা কিভাবে আমাদের দেহের ভিতরে যত টক্সিন গুলো আছে ন্যাচারাল ঔষধি খাদ্যের মাধ্যমে এটা বের করা যায়। বলা হয়েছে our body is our best doctor, nature is our best medicine. তাহলে এই যে দেহটা একটা রোগের জন্য কাজ করে নিরানব্বই পার্সেন্ট, আর পুরো পৃথিবীর মেডিসিন কাজ করে এক পার্সেন্ট। তাহলে দেখেন আমাদের কি করা দরকার, দেহটা সুস্থ করা দরকার। সেই দেহ ডাক্তার সুস্থতার জন্য আছে DXN গ্যানোডার্মা, এবং হচ্ছে সেটা হচ্ছে কিং অফ হার্বস, প্রকৃতি বড় ওষুধ। তাহলে পুরো পৃথিবীতে যত হার্বস আছে এটাকে বলা কিং অফ হার্বস, সমস্ত হার্বসের রাজা হচ্ছে এই DXN গ্যানোডার্মা। তো ডাক্তার ডক্টর লিম সবজিন তিনি প্রকৃতিতে এই গ্যানোডার্মাটা খুবই রেয়ার। তো ডাক্তার ডক্টর লিম সবজিন এই নেচার প্রকৃতি থেকে ছয় প্রকার মাশরুম তিনি কালেক্ট করেছেন। কালেক্ট করে টিস্যু কালচার পদ্ধতিতে তিনি একটা মাশরুম তৈরি করছেন, সেটা হচ্ছে DXN গ্যানোডার্মা। দাদু ডক্টর লিম সুজিন আপনার হচ্ছে মালয়েশিয়া কেদা আলোস্তা, সেখানে হচ্ছে DXN এর ফ্যাক্টরি করে এই গ্যানোডার্মাটা মনে করেন যে এই যে এই আরজি এবং জিএল, এটা ক্যাপসুল এবং পাউডার আকারে তৈরি করা আছে, ঠিক আছে। তো যিনি চাচ্ছেন যে আজীবন সুস্থ থাকার জন্য, আমি ফার্স্ট বলবো যে আমরা জন্মের পর থেকে কিন্তু ভেজালের ভিতরে আছি। কারণ মায়ের বুকের দুধ পরীক্ষা করে এখানে প্রায় তিনশো পঞ্চাশ প্রকারের বিভিন্ন প্রকারের আপনার ক্ষতিকর উপাদান পাওয়া গেছে। তাহলে দেখেন একটা শিশু মায়ের যে বুকের দুধ, সে বুকের দুধও বর্তমানে হান্ড্রেড পার্সেন্ট কিনা নিরাপদ না। তাহলে একদম আমরা শিশু থেকে বর্তমান প্রেক্ষাপট থেকে জন্মলগ্ন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রত্যেকে কিন্তু স্বাস্থ্য ঝুঁকির ভিতরে। কেন? এই চারিদিকে যে ভেজালের কারণে। তাহলে আমি বলবো যে এই DXN গ্যানোডার্মা, এই DXN গ্যানোডার্মা বা প্রাকৃতিক ঔষধ খাদ্য আপনি গ্রহণ করুন। এই যে DXN গ্যানোডার্মা, এটা দুই প্রকার কেন? মাশরুমটা যখন আঠারো দিনে থাকে, কচি অবস্থায় থাকে, তখন হচ্ছে এটা হচ্ছে জিএল বা গ্যানোসিলিয়াম। এখানে কি হয়, এখানে হচ্ছে যে আমার এখানে প্রচুর পরিমাণে কি আছে, অর্গানিক জার্মেনিয়াম আছে, অ্যান্টি অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিন মিনারেলগুলো বেশি আছে। তো এটা হচ্ছে যে আমাদের যত প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস আছে এগুলোকে প্রোটেকশন করে এবং সমস্ত প্রকার যে ভিটামিন এবং মিনারেলগুলো বেশি সেলের ভিতরে ঢুকায়। আর আরজির মাধ্যমে যেটা হয়, আমাদের যে যত জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলা, এটা ক্যান্সারের জীবাণু হোক অথবা দেখা যাচ্ছে বিভিন্ন প্রকার ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস, প্যারাসাইট, এগুলো কিন্তু কিল করার জন্য কি করে, এই যে আরজিটা কাজ করে। তাহলে টক্সিন ডিটক্সিফাই করে বের করে দেয়। আমাদের যে সেল বা কোষ, কোষের ভিতরে যে টক্সিনগুলো জমা আছে সেই টক্সিনগুলো ডিটক্সিফাই করে বের করে দেয় এই আরজি গ্যানোডার্মার মাধ্যমে। আর জিএল এর মাধ্যমে হচ্ছে ডিফেন্স করে, প্রতিরোধ করে। তাহলে আরজি এবং জিএল এর মূল ফাংশন হচ্ছে আমাদের দেখা যাচ্ছে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াচ্ছে এবং আমাদের যে সেলের সমস্ত নিউট্রিশন যাচ্ছে আর টক্সিন ডিটক্সিফাই হয়ে যাচ্ছে। এত করে অটোমেটিক ভাবে একটা মানুষ সে তার যে সমস্যায় থাকুক স্থায়ীভাবে সুস্থ হতে পারে। আমি বলবো একটা সুস্থ মানুষ আপনারা তিন মাস থেকে ছয় মাস পর্যন্ত এই আরজি এবং জিএল আপনি যদি নিজেকে রিয়েলি ভালোবাসেন তাহলে DXN এর যে RG GL আপনি হচ্ছে যে আপনার নিজের উপরে অ্যাপ্লাই করবো, আজীবন সুস্থ থাকুন। কেন আপনার আমরা হলো যে যতই বলি আমরা সুস্থ, কিন্তু দেখা যায় যে অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন করলে দেখা যাচ্ছে যে আমাদের প্রত্যেকটা যে অর্গান সে টক্সিন কিছু না কিছু জমা আছে। আপনার যেমন সাইলেন্ট কিলার বলা হয় কিডনিকে, দেখেন কিডনি যে ড্যামেজ হয় তার আগে মানুষ বুঝতে পারে বুঝতে পারে না। কিডনি যখন nine eighty ninety percent damage হয়ে যায় তখন যে মানুষ বুঝে। হার্টে যে ব্লক প্রথমে বোঝে বোঝে না, যখন দেখা যায় তার ব্লক এইটি নাইনটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট হয়েছে তখন কিন্তু মানুষ বোঝে তার হার্টে ব্লক হচ্ছে। তাহলে এই যে ব্লক হওয়ার প্রসেস অনেক আগে থেকে চলে। একটা ডায়াবেটিস রোগী কিন্তু হঠাৎ করে জানে না তার ডায়াবেটিস হয়েছে, ডায়াবেটিসের প্রসেসিং দীর্ঘ দশ বছর যাবত চলে, তাই না? লিভারে এরকম যে ফ্যাটি লিভার যেটা আছে এটা কিন্তু অনেক আগে থেকে প্রসেস চলে। এরকম প্রত্যেকটা অঙ্গ যে নষ্ট হয় তো দেখবেন যে আমাদের কিন্তু যে আপনার প্রি ডিজিজ বা প্রি ইলনেস, এটা কিন্তু আমরা সবাই এই ঝুঁকির ভিতরে আছে। এই ঝুঁকি থেকে বাঁচার জন্য আপনারা এই ছয় মাস পর্যন্ত আরজি এবং জিএল এটা পাউডার আকার আছে, সংগ্রহ করুন। আলহামদুলিল্লাহ বাংলাদেশের DXN RGGL powder available, এবং হচ্ছে যে সমস্ত মিডল ইস্ট আরব কান্ট্রিতে এটা কিন্তু আরজিজিএল একত্র করে রিসিলিয়াম পাউডার আকারে আছে। মালয়েশিয়া, সিঙ্গাপুর এটা কিন্তু ক্যাপসুল আকার আছে, পাউডার আকার আছে। পৃথিবীর টু হান্ড্রেড প্লাস প্লাস কান্ট্রিতে এই গ্যানোডার্মাটা পাওয়া যাচ্ছে। এটা আরজিজিএল ক্যাপসুল বা পাউডার আকারে বা ঋষি জ্ঞান, সংক্ষিপ্ত নাম হচ্ছে আরজিজিএল। আর ঋষিলিয়াম পাউডার যেটা আছে আরজিজিএল একত্র করে ঋষিলিয়াম পাউডার তৈরি করা আছে। তো সো আমি বলবো DXN আরজিজিএল গ্রহণ করুন, কোষের জায়গা খালি করুন, আজীবন সুস্থ থাকুন। এই আরজিজিএলটা আবার ই আকারে আছে, এই যে দেখেন কফি আকার আছে, লিঞ্জি কফি। পুরা পৃথিবীতে DXN এর যে লিঞ্জি কফি সম্পর্কে মানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু জানে এবং জানে পুরো পৃথিবীর মধ্যে সবচেয়ে হেলদি কফি, because এই কফির মধ্যে ক্যাফেনটাকে প্রায় ফ্রি করে দেওয়া হয়েছে, মানে ক্যাফেন নাই বলে চলে, যেটা zero point six six percent নাই বলে চলে, এবং এটা হচ্ছে কোলেস্ট্রল ফ্রি। যেহেতু এই গ্যানোডার্মাটা হচ্ছে আমাদের লিঞ্জি যে কফিতে আছে, এই যে কফিতে আছে দেখেন যে হচ্ছে গ্যানোডার্মাটা, ঠিক আছে। তো দুই বেলা যদি আপনি এই লিঞ্জি কফিটা যদি আপনি গ্রহণ করেন, তাও কিন্তু আপনার প্রতিনিয়ত আপনার দেহের ভিতর থেকে আহ যে টক্সিনগুলো ডিটক্সিফাই হবে, আমাদের ইমিউনিটি বাড়বে। আর একটা হচ্ছে ইম্পর্টেন্ট, এই গ্যানোডার্মা হচ্ছে আমাদের রক্তের যে পিএইচ লেভেল এটাকে কিন্তু স্বাভাবিক করে, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অ্যালকালাইন ফুড। তাহলে আমাদের পুরো দেহটাকে কি করতেছে, অ্যালকালাইন রাখতেছে এবং আমাদের অক্সিজেন লেভেল বাড়তেছে। একটা মানুষ সুস্থতার জন্য তার ইমিউনিটি যদি ভালো থাকে, তার অক্সিজেন লেভেল যদি অনেক বেটার থাকে এবং তার পিএইচ লেভেল যদি ওকে থাকে, টক্সিনগুলো ডিটক্সিফাই হয়, তাহলে সে সে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। তাহলে এই গ্যানোডার্মা থেকে কিন্তু আমরা সব কিন্তু ইনশাআল্লাহ পাচ্ছি। তাহলে এটা কিন্তু আমরা যে এই যে লিঞ্জি কফি, এটা ব্ল্যাক কফি আছে, যারা ডায়াবেটিস রোগী এই ব্ল্যাক কফি থেকে দেখবেন ডায়াবেটিস নিয়ন্ত্রণ চলে আসবে। হাই প্রেশার রোগী এটা পান করতে করতে দেখবেন যে তার ডায়াবেটিস কন্ট্রোল চলে আসছে। তারপর হচ্ছে রক্তের ভিতরে যে প্রচুর পরিমাণ কোলেস্ট্রল সেটাও নর্মাল হয়ে আসতেছে। হাই প্রেশার লো প্রেশার দুই ক্ষেত্রে এটা কাজ করতেছে। এবং ডাইজেস্টিভ সিস্টেম বলেন, যত গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক আলসার, জ্বরে জ্বরে বিষ ব্যথা, হরমোনাল সমস্যা, গাইনোকোলজি ট্রাবল, সব কিন্তু ইনশাআল্লাহ সমাধানের ভিতরে চলে আসতেছে। এবং অনেকে গরম গরম ঠান্ডা লাগে, মাথা ব্যথা, সাইনোসাইটিস, তাও কিন্তু দেখা যায় নর্মাল অবস্থা চলে আসতেছে। তা তো বলবেন হচ্ছে এটা দাম কত? এটা হচ্ছে যে এই এমআরপি হচ্ছে আঠারোশো ত্রিশ টাকা এবং আরজিজিএল বলবেন এটার দাম কত? এটা দেড় মাস পর্যন্ত খাওয়া যায়, এক গ্রাম এক গ্রাম দুই গ্রাম করে খেলে প্রায় দেড় মাস খাওয়া যাবে। আরজি এবং জিএল এই দুইটার দাম হচ্ছে সাত হাজার একশো পঁয়তাল্লিশ টাকা টাকা। তাছাড়া এটা কিছু ডিসকাউন্ট এটাও নেওয়া যাবে। আর আর একটা আছে ঋষি জ্ঞান চা। এই যে দেখেন এই জ্ঞানোয়া মাশরুমটা এই ঋষি জ্ঞান চা আকারে আছে, আলহামদুলিল্লাহ এটা বাংলাদেশে অ্যাভেলেবেল। তো এই চাটা এখানে আছে দুইশো গ্রাম, আপনারা কিন্তু প্রায় এটা দুই মাস খেতে পারবেন, মাত্র চারশো পঞ্চান্ন টাকা হচ্ছে এমআরপি এই গ্যানোডার্মা থেকে তৈরি। তাহলে আমি যেটা করতে পারি, আপনারা যেটা করতে পারেন, কোষের জায়গা খালি করার জন্য DXN এই আরজিজিএলটা গ্রহণ করতে পারেন, অথবা লিনজি ব্ল্যাক কফি যেটা আছে সেটা গ্রহণ করতে পারেন, অথবা ঋষি জ্ঞান চা। এটার মাধ্যমে কিন্তু আপনার নিজেকে, কারণ যিনি যার বাজেট কম, কম টাকার ভিতরে চাচ্ছেন স্বাস্থ্যসেবা, তাহলে আমি বলবো যে এই গ্যানোডার্মাটা যেটা রাজার খাবার আর সমস্ত হার্বসের রাজা, যার মাধ্যমে আপনি নিজেকে ডিটক্সিফাই করতে পারতেছেন, মাত্র কি বলবো যে দুইশো পঁচিশ টাকা এক মাস ইনভেস্ট করার মাধ্যমে ঋষি জ্ঞান চাটা আপনি পাচ্ছেন। তার মানে এটা যেহেতু দুই মাস যাচ্ছে, তাহলে এক মাসে মাত্র দুইশো পঁচিশ টাকা খরচ। এতটুকু খরচ আমার মনে হয় করতে পারবে না এরকম কেউ নাই। তাহলে আমি বলবো যে স্বাস্থ্য সচেতন হন, নিজেকে সুস্থ রাখুন, DXN গ্যানোডার্মা গ্রহণ করুন, কোষ খালি করুন, আজীবন সুস্থ থাকুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যারা আজকে আমার ইউটিউব ভিডিওটি শোনেন প্রত্যেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অনুরোধ রইল আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সে অনুযায়ী ভিডিও করার চেষ্টা করবো। সবাই ভালো থাকেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।